শুরু হয়ে গেল ১০ দিনব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলাটা কোথায় চলতেছে অ্যান্ড কি কি আছে সব ভিডিও থাকবে ডিটেলস, আপনারা অবশ্যই আমার ফুল ভিডিও দেখবেন অ্যান্ড জানতে পারবেন। এখানে দেশি বিদেশি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এবার মেলাতে। মেলাটা হচ্ছে আগের লোকেশনে, গতবার যেখানে হয়েছিল ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার কাজীর ডেয়ারিতে, ওইখানে প্রথমে ঢুকতেই হচ্ছে আপনাদের থেকে ২০ টাকা আর টিকিট নিতে হবে, একজন ২০ টাকা করে। তা আমি হচ্ছে প্রথমে উপরে উঠে গেছি, ওইখানে দেশি বিদেশি সব ধরনের উপরে নিচে কিন্তু অনেক স্টল আছে। আমি চাইবো আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য। এখানে আপনারা পাকিস্তানি ব্যাগ, তারপর কার্পেট, সুপার কভার, এখানে অনেক সুন্দর, এখানে ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন কিন্তু এবারে অনেক ভালো লাগতেছে এবারে। তারপর এখানে আপনারা যারা পার্টি ব্যাগ ইউজ করতে চান নিতে পারেন। এখানে হচ্ছে যা থ্রি পিস ছিল, থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, কিন্তু প্রাইসগুলো একটু বেশি ছিল। বাইরের দেশে তোর কথা, পাকিস্তানের ড্রেস বলে তো কথা, একটু তো দাম থাকবেই। অনেক ভালো লাগছে ড্রেসগুলো। তারপর এখানে হচ্ছে থাইল্যান্ডের জিনিসগুলো বরাবরই অনেক সুন্দর থাকে, সব সময় থাইল্যান্ডের জিনিসগুলো এমনি চোখে পড়ার মতন। এখানে ব্যাগ পেয়ে যাবেন, ক্লিপ, তারপর মাথার ফুল, তারপর ব্রেসলেট, ব্যাগের কালেকশনগুলো কিন্তু এবারে অনেক সুন্দর ছিল। মানে এখানে সবগুলো হচ্ছে আবার ফিক্সড প্রাইসে লেখা আছে। এখানে থাইল্যান্ডের জিনিস, থাইল্যান্ডের স্যান্ডেল, এগুলা অনেক বেশি সুন্দর লাগতেছে এবারে। কিন্তু বাইরের দেশের জিনিস একটু বেশি আসছে। তারপর এই জুতোগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর, যারা নাকড়া পছন্দ করেন। তারপর দুই ফিতার জুতা, স্যান্ডেল, তারপর ফ্লাইট, সব ধরনের জুতো এখানে আপনারা পেয়ে যাবেন। প্রাইস ও রিজনেবল প্রাইসে আছে, আপনারা দেখে দেখে ঘুরে ঘুরে নিতে পারবেন। আর এই জিনিসগুলা, ঘর সাজানোর জিনিসগুলো আসলে অনেক সুন্দর। মেয়েদের জিনিসগুলো দেখলে ইচ্ছা হয় সবগুলাই নিয়ে ফেলি। এগুলো আমি দেখতেছি সবগুলাই আসলে আমার অনেক বেশি ভালো লাগতেছে। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সবগুলো বাইরের দেশেরই জিনিস ছিল। তারপর থ্রি পিস যারা পছন্দ করে এখান থেকে দেখে শুনে কিন্তু থ্রি পিস নিতে পারবেন। থ্রি পিসের কালেকশন কিন্তু অনেক ভালো আছে এবারে। তারপর শাড়িগুলো কিন্তু অসাধারণ ছিল, জামদানি শাড়ি। মানে শাড়ি দেখতেছি, আর মেয়েরা তো শাড়ি এমনিতে অনেক বেশি পছন্দ করে। শাড়ির কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, কালারগুলো, ডিজাইন অনেক সুন্দর জামদানি শাড়িগুলা। আমি সবগুলা হচ্ছে একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে সব স্টল। তারপর এখানে হচ্ছে আপনারা হাতের ব্রেসলেট, তারপর চুড়ি, তারপর আংটি, বিভিন্ন ধরনের এখানে ১০০ টাকা থেকে শুরু করে ১৫০ টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই স্টলের দোকানের কিন্তু আমার মানে জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। তারপরে এইখানে হচ্ছে আংটি, ঘড়ি, মানে সবগুলাই অসাধারণ। এবারের কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলার জিনিসপত্রগুলো কিন্তু অসাধারণ। এখানে হচ্ছে ২০০ টাকা, মানে সবগুলো প্রাইস একটু একটু লেখা রাখছে। যারা চায়নার দোকান বসছে উনি তো আমাদের ভাষা বোঝে না, উনি হচ্ছে সব স্টলের, ওনার স্টলের দোকানে সবগুলো নাম লিখে রাখছে জিনিসের। তারপরে ছোটো বাচ্চারা গেলে তো এখানে পাগল হয়ে যাবে ছোটো বাচ্চাদের জিনিস। তারপরে এখানে হচ্ছে বিদেশি চকলেট দেখতেছি, প্রাইসটাও ঠিক আছে, বাইরে যেরকম প্রাইস এখানেও সেম প্রাইস লাগতেছে। আর মেয়েদের সাংসারিক জিনিস এখানে সব পেয়ে যাবেন। জিনিসগুলো মানে আমার অনেক বেশি ভালো লাগতেছে, ইচ্ছা হচ্ছে সবগুলাই নিয়ে ফেলে। আসলে মেয়েদের জিনিসগুলো দেখলে তো এমনি তো নিয়ে ফেলতে ইচ্ছা হয়। তারপর এখানে সবজি কাটার জন্য মেশিন পেয়ে যাবেন। আর ছোটো বাচ্চাদের কাপড়ও আছে এখানে, ছোটো বাচ্চাদের কাপড় পেয়ে যাবেন। এখন তো প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য এই কাপড়গুলো কিন্তু একদম পারফেক্ট থাকবে। আর ছোটো বাচ্চাদের কাপড়গুলো ভালো আছে। তারপর এখানে হচ্ছে পাঁপড় পেয়ে যাবেন, টাঙ্গাইলের মনে হয় বলছিল আপুটা। তারপর মেলাতে গেলে তো এমনি তো চোরের পা, চোরের ঠ্যাং কি বলে এগুলাই। তারপর এখানে বিভিন্ন ধরনের চুড়ি পেয়ে যাবেন, আর চুড়িগুলো কিন্তু অসাধারণ সুন্দর ছিল। আর এখানে থ্রি পিস, তারপর টু পিস এগুলো পেয়ে যাবেন। মানে এখন বরাবরই স্টল অনেক ছিল, ভালোই লাগতেছে। মানে উপরে হচ্ছে, একদম উপরে হচ্ছে খাবারের স্টল, যারা খেতে চান এখানে গিয়ে খেতে পারেন। আমি গিয়ে শুধু চাটা খাইছি। এখন হচ্ছে আমি নিচে নেমে গেছি। নিচে নামতেই হচ্ছে আপনারা একটা বড় দোকান দেখতে পারবেন। বড় দোকানে হচ্ছে সবগুলা কুকারিসের দোকান। কুকারিসের জিনিসগুলো দেখলে না এমনিতেই ইচ্ছা হয় সবগুলা নিয়ে ফেলি, সব এখানে মগ। তারপর হচ্ছে পাপোশ, পাপোশ এখানে অনেক ধরনের পাপোশ আছে, বড় ছোট, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আর এখানে মাটির জিনিস, মেলাতে গেলে তো এমনিতে মাটির জিনিস চোখে পড়ে। এগুলো সবগুলো হচ্ছে স্টলগুলো নিচে ছিল, নিচের আপনার ভিতরে ঢুকলে কিন্তু স্টলগুলো দেখতে পারবেন। এখানে সব ধরনের মাটির জিনিস আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এখনও যারা যান নাই, অবশ্যই আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে ঘুরে আসবেন। কাজী ডেইরি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে 20 টাকা করে টিকিট নেবে আপনাদের থেকে। যারা ঈদুল আজহার বাজার করতে চান, অবশ্যই আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে চলে যাবেন। আর এবারে হচ্ছে দ্বিতীয়বার এখানে সেম লোকেশনে কিন্তু ওনারা মেলাটা চলতেছে। আর এখানে বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন আপনারা। আমি চাইছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। ওকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।